মাগরিবের কিছুক্ষণ আগে। তো এখানে কিছু বাচ্চা আপনারা হয়তো লক্ষ্য করতেছেন, এই যে সাদা একটা বাচ্চা জিম ধরে বসে রয়েছে এবং হচ্ছে বাচ্চাটা অন্য বাচ্চাদের তুলনায় একটু ছোট। তো ওটা কেন হয়েছে এবং হচ্ছে কি জন্য হয়েছে বা এরকম হলে করণীয় কি, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আমার বাচ্চাগুলো হচ্ছে মোটামুটি তিন চার দিন যাবৎ ঠান্ডা রোগের মধ্যে ভুগতেছে। তো আজকে এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে প্রপার দশ দিন, আর মূলত হচ্ছে সাত আট দিন পর থেকে ডেলিভারি শুরু হবে ব্রুডিং করা বাচ্চাগুলো। টাইগার মুরগি সবচাইতে বেশি যে দুইটা রোগ হয়, এটা হচ্ছে আপনার প্যারালাইসিস আর একটা হচ্ছে ঠান্ডা। তো প্যারালাইসিসের জন্য আমরা মূলত হচ্ছে মারেক্সের ভ্যাকসিন করে দেই, তারপরে হচ্ছে ব্রনকাইটিস ভ্যাকসিনটা করা থাকে যাতে ঠান্ডা হলেও বাচ্চা যাতে না মারা যায় এটার জন্য। তো এখানে পুরোপুরি বাচ্চা আছে হচ্ছে পাঁচশো পিসের মতো। তো এখন পর্যন্ত আজকে দশ এগারো দিন বয়স অনুযায়ী এই বাচ্চাগুলো মাত্র মারা গেছে হচ্ছে পাঁচ পিস। তো যে পরিমাণে ঠান্ডা লাগছিল আমি ভাবছিলাম হয়তো এর থেকে বেশি মারা যাবে। তো ঠান্ডা রোগের জন্য আমি হচ্ছে আগে মূলত ব্যবহার করতাম হচ্ছে জেন্টাব্যাক ব্যাট টোয়েন্টি পার্সেন্ট। তো আসলে এটা যেহেতু অনেক এক্সপেন্সিভ একটা ঔষধ, সব জায়গায় সব সময় পাওয়া যায় না, তো আমাদের উপজেলাতে এবারে আমি পাইলাম না। এটা হচ্ছে জেন্টামাইসিন গ্রুপের একটা ওষুধ। আর এবারে মূলত হচ্ছে আমি আরেকটা মেডিসিন নিয়ে আসছি। এখন মোটামুটি শীতের শেষ পর্যায়ে, দিনের বেলা রোদ ওঠে এবং হচ্ছে রাতের বেলা মানে বেশ ভালোই শীত করে। তো ঋতু পরিবর্তনের কারণে কিন্তু অনেক সময় মুরগির বলেন তারপরে মানুষের বলেন বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। তো সেজন্য পরবর্তীতে আমি মেডিসিনগুলো নিয়ে আসছি। তো কি মেডিসিনগুলো ব্যবহার করছি এবং কিভাবে ব্যবহার করছি আপনাদেরকে এই বিষয়টা আসলে জানানোর চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে দেখবেন। তো আমাদের যে মেডিসিনের ঝুড়িটা আছে আমি ওইটা নিয়ে আসি। আর অবশ্যই আপনারা বাচ্চাকে হিট দিবেন পর্যাপ্ত। আজকে দশ এগারো দিন বয়স অনুযায়ী আমার এখানে কিন্তু একটা হোপারের মধ্যে চারশো ওয়াট জ্বলতেছে। তো এটা আসলে আমি কিন্তু না দিলেও পারতাম, কিন্তু দেই কেন, যাতে বাচ্চার গুণগত মান এবং কোয়ালিটিটা ভালো থাকে। তো আমি মূলত এবারে ব্যবহার করতেছি হচ্ছে পালমো কেয়ার, দেখতেই পারতেছেন আপনারা, এই যে দেখেন এখানে সুন্দর করে লেখা আছে পালমো কেয়ার ব্যাট। এটার কি জন্য আপনারা ব্যবহার করবেন এটারও কিন্তু কি বলে যে ইয়াগুলো লেখা আছে এখানে সুন্দর করে, শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা ও বিভিন্ন রকমের কি কি কাজে আপনারা ব্যবহার করবেন এটার জন্য খুব ভালো একটা এখানে নিয়মাবলী লেখা আছে। তো আমি মূলত আপনাদেরকে বলি, আপনারা যে কোনো মেডিসিন ব্যবহার করবেন অবশ্যই মেডিসিনের ভিতরে একটা সাদা কাগজ দেয় বিভিন্ন ব্যবহার বিধি, তারপর।